রকম তেল, ভিনেগার বা রোদে শুকানোর ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো দারুণ স্বাদে কাঁচা আমের ঝুরি আচার। আর এই আচারটা খেতে এতটা মজার হয় যে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগেই কিন্তু ফুরিয়ে যাবে। তো আমি প্রতি বছরই এই আমের ঝুরি আচারটা তৈরি করি আর আমার পরিবারের সদস্যদের ভীষণ প্রিয় এই আচার। এটা খেতে সত্যি খুব মজার হয়, তাই এবারও তৈরি করে নিলাম। মজাদার এই আচারটা তৈরি করে নেওয়ার জন্য আজকে আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আর অবশ্যই কিন্তু কাঁচা আম নিতে হবে। প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে ধুয়ে নিয়ে তারপর এটাকে কেচে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও এটাকে কেচে নিতে পারেন কিংবা গ্রেটার দিয়েও কিন্তু ঝুরি করে কেটে নিতে পারেন। তো আজকে বটির সাহায্যে আমি এটাকে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। তো আমি সবগুলো আমি কিন্তু এরকম কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এগুলো বেশ চিকন চিকন হয়েছে। এবার অন্য একটা পাত্রে আমি এগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ আমি যে পাত্রটা নিয়েছিলাম সেটা বেশ ছোট। এবার এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। তো এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর এই চিনি আর আমকুচিটাকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার মতো। তো আমি 1 ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু চিনি থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে আর চিনিগুলোও কিন্তু পারফেক্টলি মেল্ট হয়ে গেছে। এভাবে চিনি দিয়ে আমটাকে মাখিয়ে রাখলে আমগুলো কিন্তু অনেকটা সফট হয়ে যায় আর ঝুরি আচারটা তৈরি করে নেওয়ার সময় এটা কিন্তু একদমই ভেঙে যাবে না। আর টকের মধ্যে চিনি দিলে কিন্তু এমনি যথেষ্ট পরিমাণে পানি ওঠে। তো আচারটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি ফুটে ওঠার জন্য। যখন এই আমকুচিটা ফুটে উঠবে তখন আমি এতে সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে জর্দার রঙটা ইউজ করেছি, আপনারা চাইলে লিকুইড ফুড কালারটাও কিন্তু ইউজ করতে পারেন। এতে করে আমের কুচি আচারটা দেখতে কিন্তু খুব লোভনীয় হবে। শুধু দেখতে নয়, আচারটা কিন্তু খেতেও সত্যি অসাধারণ হয়। তো দেখতেই পাচ্ছেন রঙটা ইউজ করার পর কিন্তু এই আমকুচিটা দেখতে ভীষণ ভালো লাগছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। তো পানি কিছুটা কমে আসলে আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বিট লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ পাঁচফোড়ন গুঁড়ো। আর এই আচারটা তৈরি করে নিতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলায় কিন্তু এই আচারটা তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই মজার হয়। এবার নেড়ে চেড়ে এক্সট্রা পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। তো এই আচারটা একবার তৈরি করে কিন্তু আপনারা পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। কাচের বয়মে সংরক্ষণ করে রাখলে এটা বেশি ভালো থাকবে। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে ও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।